বসার পর মাহবুব বলতেছিল যে ভাই, ডর করে কোন দিন যে আমাদেরও আবার স্মরণ সভা করতে হয়। জন্মানোর সাথে সাথে আমাদের একটা জিনিস অনিবার্যভাবে লেখা হয়ে যায় যে আমাদের এখান থেকে চলে যেতে হবে। এটা নিয়ে বিভিন্ন ডিসকোর্স আছে। বাংলাদেশ লেখক শিবিরকে ধন্যবাদ, এমন চমৎকার সুন্দর একটা স্মরণ সভার আয়োজন করেছেন, মুগ্ধকর। আমার সখা অশ্রু আমার কেউ নয়, হাস্য করে অর্ধ জীবন করেছি তো অপচয়। চলে যারে সুখের রাজ্য দুঃখের রাজ্য নেমে আয়, গলা ভরে কাঁদতে শিখি গভীর সমবেদনায়। ধন নাই জন নাই কি দিব তোদের ভাই, আছে শুধু অশ্রু জল তোরা কি তা নিবি হায়। জন্মানোর সাথে সাথে অনিবার্য যে বিষয়টা, এটা তো আমাকে মরতে হবে। কিন্তু এই বিষয়টাতে আমরা রেসিস্ট্যান্ট হয়ে যাই, মনে থাকে না। মনে থাকে না কেন? কারণ দিন যে শুরু হয় তারাই মনে করতে পারে যাদের কর্ম শুরু হয়। যাদের কর্ম শুরু হয় না তাদের দিন 12টায় 11টায় 1টায়ও শুরু হয়। যে কৃষক জমিতে চাষ করার জন্য যান, তিনি বুঝেন যে আজকে দিনটা আমার শুরু হবে ভোর 5টায়, লাঙ্গল নিয়ে যেতে হবে। যাদের অফিস 10টায় তাদের 7টায় ঘুম থেকে উঠতে হবে। আমাদের যে মরতে হবে এই কথাটা আমাদের মনে থাকে না এই কারণে, কারণ আমাদের কোনো পার্সোনাল আইডিওলজি নেই, আমাদের কোনো ব্যক্তিগত আদর্শ নেই। আমাদের যদি ব্যক্তিগত আদর্শ থাকতো তাহলে আমাদের প্রতিদিন মনে হইতো যে আমার আদর্শের পথে আমি একটু একটু আগায় যাচ্ছি না পিছিয়ে যাচ্ছি। এই জায়গা থেকে রিপন ইউসুফ ভাই অত্যন্তভাবে সুন্দর মার্জিত একজন মানুষ। ওনার আদর্শ সম্পর্কে উনি জানতেন। উনি যে জীবনটা যাপন করে গেছেন, এই যাপনটা টোটালি ছিল লেখালেখির সাথে, কলমের সাথে। যে কলমটা উনি আপোষ করেন নাই, কোথাও বিক্রি করেন নাই, কোথাও বিক্রি হন নাই। উনি জানতেন ওনার আদর্শটা কি, কোনোভাবে কোনো আদর্শ দ্বারা উনি রেসিস্ট্যান্ট হন নাই। এই জায়গা থেকে রিপন ইউসুফ ভাইকে আমাদের শ্রদ্ধা এবং সম্মান করতে হয়। আরেকটা হলো রিপন ইউসুফ ভাই মানে সমাজের সব মানুষ থেকে কোন জায়গাটা থেকে আলাদা? আলাদা হলো উনি নিজমগ্ন মানুষ ছিলেন, নিজেকে নিয়ে মগ্ন থাকতেন, নিজের ভেতর থেকে যে নির্যাসটুকু বের করার প্রচেষ্টা চেষ্টা ওনার ছিল। একসময় হয়তো বা উনি পর্যায়ক্রমে আত্মমগ্ন যে জগৎ, এই জগতে প্রবেশ করতে পারতেন, হয়তো বা করেছেন, আমরা জানি না। ইসলামী টেকনোলজি অনুযায়ী বা ইসলামী যে স্কুল আছে, ইসলামী স্কুল বলে যে কুল্লু নাফসি জায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক নফস চলে যায়। নফস মানে কি? আমার যত চাওয়া পাওয়া আছে এগুলো চলে যায়। আমার যে হুকুম, আল্লাহর যে হুকুম, রুহু, ওই রুহু কখনো চলে যায় না। আমার অবজারভেশন হলো, মানুষ যে জায়গা থেকে চলে যায় তার জার্নিটা অন্য ভার্সনে ওই জায়গা থেকে শুরু হয়। হয়তোবা এখন কোন একজন ডিরেক্টর কাজ করবেন, রিপন ইউসুফ ভাই অন্য একটা শক্তি হয়ে দেখা যাবে তাকে সহযোগিতা করতেছে আরো শক্তিশালী উপায়ে। দেখা যাবে অন্য একজন কবি কবিতা লিখতেছেন অন্য একটা ভার্সনে। আমরা কতটুকু ভার্সন জানি, আমরা থ্রি ডাইমেনশন ওয়ার্ল্ডের মধ্যে থাকি, আরো অনেক ডাইমেনশন আছে।
আর অন্য একটা ভার্সনে উনি আমাদের পাশে এসে সমালোচনা করতেছেন। আজকে উনি এখানে উপস্থিত আছেন কোনো না কোনো মাধ্যমে, আমরা সব মাধ্যমগুলো খোঁজ জানি না। তাই রিপন ইউসুফ ভাইকে আমরা হারাইনি। শক্তির কখনো ধ্বংস হয় না, শক্তির রূপান্তর হয়। রিপন ইউসুফ ভাই আমাদের সাথে আছেন অন্য একটা ভার্সন, অন্য একটা উপায়ে, কিন্তু as we are limited, আমরা যেহেতু একটা লিমিটেড ভার্সনে দুনিয়াতে থাকি, আমাদের ইন্দ্রিয় ততটুকু জাগ্রত এখনো করতে পারি নাই, তা আমরা একটা ফিল করতে পারতেছি না, কিন্তু যারা আত্মমগ্ন মানুষ তারা এটা ফিল করে। তাই উনি কলমের সাথে ছিলেন, কলমের সাথে এখনো আছেন, অন্য একটা মাধ্যম, অন্য একটা ভার্সন। আমাদের বাবারা যখন চলে যান, ওনারা চলে যান না। যে আমি যখন রাস্তায় দাঁড়ায় থাকি তখন সুন্দর যে বাতাসটা আমার গরমের সময় সহযোগিতা করে, এটা আমার বাবার ভার্সনেরই আরেকটা রূপ। কারণ উনি চাইতেন যে আমি ভালো থাকি, সুখে থাকি। তাই সমাজে যখন একটা সুন্দর বিষয় আসবে, এটা রিপন ইউসুফ ভাইয়ের এই প্রতিনিধি হয়ে আসবে। এটা হলো শক্তির এই রূপান্তর বা এইরকম ভাবে ভার্সন রূপান্তরিত হয়। উনি হাতের কলমটা বিক্রি করেন নাই, হাতের কলম বিক্রি করে কোনো কিছু কিনেন নাই, না অর্থ, না বিত্ত, না চাকরি, না পুরস্কার, কিচ্ছু কিনেন নাই। তাই ওনার জন্য আমি প্রতুল মুখোপাধ্যায়ের যে কয়েকটা লাইন, এই লাইনগুলো একটু বলতেছি। আলো বেচো, ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। কলা বেচো, কয়লা বেচো, বেচো মটর দানা, হাতের কলম জনম দুঃখী, তাকে বেচো না। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। ঘরদোর বেচো ইচ্ছে হলে, করব না তো মানা। হাতের কলম জনম দুঃখী, তাকে বেচো না।
আলু বেচো, ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। ঝিঙে বেচো 5 সিকিতে হাজার টাকায় সোনা। বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন বেচো না। আলু বেচো, ছোলা বেচো, বেচো বাকরখানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। যারা আসছেন সবাইকে রিপন ইউসুফ ভাইয়ের পক্ষ থেকে, বাংলাদেশ লেখক শিবিরের পক্ষ থেকে, এই পৃথিবীর পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ, শুভেচ্ছা। আর রিপন ইউসুফ ভাই আমাদের কাছ থেকে চলে যান নাই, উনি আমাদের মধ্যে আছেন, অন্য একটা শক্তিতে, অন্য একটা উপায়ে, অন্য কোনো মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।